কিন্তু দেহে যতক্ষণ আছে প্রাণ, প্রাণপণে সরাবো এ রাজ্যের তৃণমূল নামক জঞ্জাল। এই জঞ্জালটাকে আমাদের সরাতেই হবে, নইলে আমাদের সবার ভবিষ্যৎ অন্ধকার।
ডান দিকে বাঁ দিকে অনেক জায়গা রয়েছে, এখানে এসে বসে পড়ুন। মাহফুজাদি।
আজকের নারী শক্তি সম্মান মহাসমাবেশ, এই ঐতিহাসিক সমাবেশে যিনি প্রধান বক্তা হিসেবে বক্তব্য রাখবেন তিনি আমাদের দেশের মাননীয় প্রধানমন্ত্রী কিছুক্ষণের মধ্যেই চলে আসবেন। তিনি শুধু আমাদের দেশের প্রধানমন্ত্রী নন, ইতিমধ্যেই তিনি বিশ্বের এক নম্বর নেতা হিসেবে সেই জায়গায় নিজেকে উন্নীত করেছেন। উনার দক্ষতা, উনার যোগ্যতা, উনার প্রতিভা, উনার দূরদর্শিতা সেই জায়গায় নিয়ে গেছেন। মঞ্চে সম্মানিত মঞ্চ, electronic media, print media, social media, আমার মা বোনেরা এবং যারা আমার কণ্ঠস্বর মাইকের মাধ্যমে যাদের কান পর্যন্ত পৌঁছচ্ছে, সবাইকে আমার বড়দের সশ্রদ্ধ নমস্কার, আর ছোটদের জন্য রইল স্নেহ এবং ভালোবাসা। আমাদের দেশের মাননীয় প্রধানমন্ত্রী নরেন্দ্র দামোদর দাস মোদীজি মহিলাদের জন্য বিধানসভায় এবং লোকসভায় 1/3 রিজার্ভেশন করেছেন। ইতিপূর্বে কেউ মহিলাদের লোকসভায় এবং বিধানসভায় রিজার্ভেশনের কথা ভাবেননি, ইনি ভেবেছেন এবং বাস্তবায়নও করেছেন। সেটা লোকসভায় এবং রাজ্যসভায় বিল পাশ হয়ে গেছে। সেজন্য মোদিজি মহিলাদের উইমেন এম্পাওয়ারমেন্টের উপরে অত্যন্ত গুরুত্ব দিয়েছেন। মহিলাদের জন্য উনি অনেক কাজ করেছেন বিগত 10 বছরে। আর আমাদের রাজ্যের মহিলা মুখ্যমন্ত্রী 2011 সালে সরকারের নাম দিয়েছিলেন মা মাটি আর মানুষ। সন্দেশখালীর মায়েরা কাঁদছে, সন্দেশখালীর মায়েরা অত্যাচারিত হচ্ছে। মহিলা মুখ্যমন্ত্রী একবারও সন্দেশখালীতে যাবার প্রয়োজন অনুভব করলেন না। উনি কি করছেন? রিয়েলিটি শোতে গিয়ে ডোনা গাঙ্গুলি আর রচনা ব্যানার্জির হাত ধরে নেচে বেড়াচ্ছেন। ধেগে মুখ্যমন্ত্রী, এই মহিলা মুখ্যমন্ত্রীকে আমরা চাই না। মহিলারা যখন বিপদে উনি তখন নেচে বেড়াচ্ছেন, গেয়ে বেড়াচ্ছেন। সেজন্য বলতে চাই যে আন্তর্জাতিক নারী দিবসের প্রাক্কালে মহিলাদের সম্পর্কে নারীর নারীত্বের মূল্যায়ন করতে গিয়ে রবীন্দ্রনাথ ঠাকুর যে কথাগুলো বলেছিলেন যে আমি নারী, আমি মহিষী, আমার সুরে সুর বেঁধেছে, নিদ্রাবিহীন শশী আমি নইলে মিথ্যে হতো সূর্য চন্দ্র ওঠা, মিথ্যে হতো কাননে ফুল ফোটা। মাননীয় প্রধানমন্ত্রী মোদীজির একটাই স্লোগান, সবকা সাথ সবকা বিকাশ সবকা প্রয়াস সবকা বিশ্বাসের সামনে এগিয়ে নিয়ে যাচ্ছেন দেশটাকে। এই রাজ্য থেকে মহিলা মুখ্যমন্ত্রীকে অবিলম্বে হটাতে হবে, নইলে মা বোনেদের সর্বনাশ করবে, রাজ্যের 10.5 কোটি মানুষের সর্বনাশ হবে। এই কথা বলে চলে যাব, কিন্তু দেহে যতক্ষণ আছে প্রাণ, প্রাণপণে সরাবো এ রাজ্যের তৃণমূল নামক জঞ্জাল। এই জঞ্জালটাকে আমাদের সরাতেই হবে, নইলে আমাদের সবার ভবিষ্যৎ অন্ধকার। এই কথা বলে আবার আপনাদের সবাইকে সশ্রদ্ধ অভিনন্দন জানিয়ে আমি আমার বক্তব্য এখানে শেষ করলাম। ভারতীয় জনতা পার্টি জিন্দাবাদ, ভারতীয় জনতা মহিলা মোর্চা জিন্দাবাদ।